হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি সুমনা জামান আবারও ফিরে এলাম আপনাদের মাঝে নতুন একটি ব্লগ নিয়ে। আর আজকের ব্লগে আমি আমার শ্বশুরবাড়ি এবং বাবার বাড়ি সবাইকে নিয়ে যাচ্ছি একটি রেস্টুরেন্টে। আর সেদিন ছিল চোদ্দোই ফেব্রুয়ারি। আমরা সবাই একটু খাওয়া দাওয়া করতে রেস্টুরেন্টে গিয়েছিলাম। যেহেতু আমার ননাস এসেছিল মাত্র এক সপ্তাহের জন্য, তাই সে আমাদেরকে ট্রিট দিচ্ছিল। যাই হোক, এই তো আমরা সবাই চলে এসেছি। আমরা খাবারও অর্ডার দিয়ে দিয়েছি। আমরা গিয়েছিলাম চিলক্সে। এই তো খাবার অলরেডি চলে এসেছিল, আমরা খাওয়া দাওয়া শুরু করে দিয়েছি। আর এখানকার খাবার মোটামুটি ছিল, খুব বেশি ভালো না, খুব বেশি খারাপও না।
জান্নাত, তোমার কেমন লাগলো আজকে এখানে এসে? কেমন লাগলো আজকে এখানে এসে?
অনেক ভালো লাগছে। কখন আমি হাঙ্গি ছিলাম, কখন আমি গেছি, অনেক অনেক মজা খাবার, ভালো লাগছে,
হুম, ভালো লেগেছে। তারপর তোমার মাথার এটা কেমন লাগছে? মাথার এটা
অনেক লাইক করি।
ওকে।
এই তো এটা হচ্ছে তার পরের দিনের ভিডিও ছিল। আর আমরা সকাল সকালে বের হয়ে গিয়েছি। আমরা আমাদের গ্রামের বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়ে দিয়েছিলাম। আমাদের কিছু কাজ ছিল, তাই আমরা যাচ্ছিলাম সবাই একসাথে।
ওই যে জান্নাত আপু, ওই যে দাদা ভাইয়া, দাদা ভাইয়াকে টাটা দাও, টাটা দাও, টাটা দাও। দাদা ভাইয়া টাটা দিচ্ছ? দাদা ভাইয়া তোমাকে টাটা দিচ্ছে এখনো, দেখো।
এই তো আমরা যেতে যেতে রাস্তায় একটু থেমেছিলাম, সবাই একটু ব্রেক নিচ্ছিল, সকালে নাস্তা করে নিচ্ছিল, চা রুটি যাই ছিল আমরা সেগুলো দিয়ে নাস্তা করে নিয়েছি। তারপর আমরা চলে আসলাম। এই তো আমরা অলরেডি আমাদের গ্রামের বাড়িতে চলে এসেছি।
মুরগি দেখবো আসিফা। এটা হচ্ছে আমাদের বাগান বাড়ি। আসিফা কোথায় এসেছো?
দাদার বাগান বাড়ি দেখতে।
দাদা বাগান দেখতে আসছো? এদিকে একটু তাকাও তাহলে। এই যে মাম্মা এদিকে। হুম,
এই তো আপনারা তো দেখতেই পেলেন, এটি হচ্ছে আমার শ্বশুর বাড়ির বাগান বাড়ি। এটি এখানে নানা ধরনের গাছ লাগানো ছিল, আর আমার শ্বশুর এগুলোর প্রচুর চর্চা করে। সে যখন আসে তখনও করে, আবার এভাবে লোক দিয়েও করায়। আর আমরা এগুলোই ঘুরে ঘুরে দেখছিলাম, যেহেতু আমার ননস অনেকদিন পরে এসেছে, সে তাকে দেখানো হচ্ছিল আর আমরাও দেখছিলাম।
ডাক দাও।
মুরগি চলে যায় দেখছো, তোমাকে ভয় পেয়েছে মুরগি।
কেন?
তুমি মুরগিকে ভয় পাও, মুরগি তোমাকে ভয় পায়। ডাক দাও, আসবে।
মুরগি আসতেছি তো।
আসতেছে দেখছো, আসো আসো আসো।
দিতে পারে না, দিতে পারে না।
হ্যাঁ আসো আসো, ডাক দাও, ডাক দাও। কবুতর না, এটা মুরগি।
মুরগি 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 মুরগি।
এই তো এখন বাগান বাড়ি দেখে আমরা বাসার দিকে যাচ্ছি, আর বাসায় যেতে মাত্র দুই তিন মিনিট সময়ই লাগে। এই তো এটি হচ্ছে আমার শ্বশুর বাড়ি, আমরা অলরেডি এখানে চলে এসে পড়েছি। যদিও এখানে কেউই থাকে না, আমার শ্বশুর শাশুড়ি মাঝে মধ্যে যায়, আর আমরা যখন বাংলাদেশে যাই আমরা সবাই একসাথে কোনো এক সময় যাই। আর এখন যে জায়গাটি দেখাচ্ছে এটি নতুন নেওয়া হয়েছে, একদম বাসার পাশেই ছিল, তাই আমরা সবাই ঘুরে ঘুরে দেখছিলাম। আমার শ্বশুর সব আমাদেরকে বোঝাচ্ছিল যে এই এই থেকে ওই পর্যন্ত। যাই হোক, গ্রামে গেলে আসলে সবারই ভালো লাগে। গ্রামের পরিবেশটা আসলে খুব সুন্দর, একদম ফ্রেশ। ঢাকাতে যেমন আমরা এত ফ্রেশ একদম নিরিবিলি এই পরিবেশটা আমরা পাই না, তাই গ্রামে গেলে আমাদের আসলে খুব বেশি ভালো লাগে। এখানে কিছুক্ষণ সময় কাটিয়ে এই তো আমরা আবার বাসায় চলে যাচ্ছি। এই ছিল আজকের ভিডিও আমার। যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।